নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা খুব ভালো আছেন। আগের দিন আমরা আম গাছে ব্যাগিং করেছিলাম, যত সমস্ত আমগুলো ছিল ভালো কোয়ালিটির, এবং কিছু কেমন আম আমরা ব্যাগিং করতে পারিনি, তো তার জন্য ফেরোমন ট্র্যাপ লাগাবো। কারণ বাদ বাকি আমগুলো যেগুলো বাইরে আছে ওগুলো ফ্রুট ফ্লাইতে অ্যাটাক করবে, তার জন্য আমরা ফেরোমন ট্র্যাপ কিছু পারচেস করেছি অনলাইন থেকে। তো এর মধ্যে লিওর আছে, এই লিওরটাই আমরা ইউজ করব এবং এর সঙ্গে কিছু কাপ দিয়েছে, কাপের মধ্যেই আমরা সেট করে নেব। পুরো ইনস্টলেশন প্রসেসটাই আপনাদের সঙ্গে শেয়ার করব আজকে। তো বন্ধুরা, যারা যারা চ্যানেলে নতুন এসেছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, কারণ আমরা গার্ডেনিং রিলেটেড ভিডিও নিয়ে আসতে চলেছি। ওই কাঠের টুকরোটিকে তারের সঙ্গে বেঁধে আমরা কাপের মধ্যে ঢুকিয়ে নেব ঠিক এইভাবে, এবং এর উপরেই একটা ঢাকনা আছে, তো ঢাকনাটি লাগিয়ে দেব। এইভাবে আমরা এখন গাছে লাগাতে পারি। কিন্তু তার আগে আমরা যতগুলো পারচেস করেছি সবগুলো এক একটা করে রেডি করে নেব এবং সবকটা একত্রিত নিয়ে গিয়ে প্রত্যেকটা আম গাছে আমরা ইনস্টল করে দেব। এই মেলন ফ্লাইয়ের একমাত্র কাজ হচ্ছে মেল সোনামাছিগুলো, ফ্রুট ফ্লাইগুলোকে এই কাপের মধ্যে আমরা বন্দি করতে পারি, যাতে ওদের পপুলেশন কমানো যায়। আমরা ট্র্যাপগুলো রেডি করতে না করতেই সোনামাছি এসে উপস্থিত এবং অলরেডি একটা মাছি মরেও গেছে, তো ওটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখতে পাচ্ছেন এই সোনামাছিটা আমরা কাপগুলো রেডি করতে করতে কাপের মধ্যে এসেই মরে গেছে, কারণ লিওরটা খুবই স্ট্রং, তো দেখে বোঝা যাচ্ছে। কিন্তু এন্ডে আমরা দেখব কতগুলো মাছি আমরা ধরতে পারলাম। তো বন্ধুরা, আপনারাও আপনাদের বাগানে এই ট্র্যাপ ইউজ করতে পারেন। কখনো কুমড়ো গাছে কিংবা শসা গাছে এই fruit fly লেগে থাকে, তো যেখানেই fruit fly লাগুক না কেন আপনারা এই ট্র্যাপটা ইউজ করে কিছুটা হলেও অন্তত দমিয়ে রাখতে পারেন। তো সব কটাই আমরা রেডি করে নিয়েছি। এখন ডিস্টেন্স ওয়াইজ আমরা গাছে ইনস্টল করে দেবো। তো এক এক করে বাঁধবো এবং লাস্টে দেখাবো কতগুলো মাছি আমরা এই ট্র্যাপের মধ্যে ধরতে পারলাম। তো আগের দিন কিছু ব্যাগিংও করেছি, তো ওগুলো ভালো কোয়ালিটির আম, বড় এবং খুব ভালো কালার হয়েছে। আমরা আম কেন ব্যাগিং করব এবং কিভাবে করব তার ফুল ভিডিও এই চ্যানেলের মধ্যে আছে, তো গিয়ে চেক আউট করতে পারেন। তো এক এক করে আমরা এইভাবে বেঁধে নিয়েছি এবং যখনই বাঁধা শেষ করলাম, 1 নম্বর থেকে শুরু করতে দেখি দু একটা মাছি অলরেডি আসতে শুরু করেছে। তো বন্ধুরা, আজকে এতটাই, দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।